আচ্ছা, কখনো ঘি গরম মশলা দিয়ে রান্না করে কাঁচা কলার কোফতা কারি খেয়েছেন? আমি না ছোটবেলায় মা ঠাকুমার হাতের এই কাঁচা কলার কোফতা কারিটা অনেকবার খেয়েছি। এমনিতেও যখন বাবার বাসায় যাই তখন আবার মা রান্না করে খাওয়ায়। তবে বিয়ের পর এই প্রথমেই মনে হয় আমি কাঁচা কলার কোফতা কারিটা রান্না করলাম। এত মজার আর এত ভালো হয় খেতে, রান্নাটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া। তো কথা না বাড়িয়ে আমি কিভাবে ঘি গরম মশলা দিয়ে কাঁচা কলার কোফতা কারিটা রান্না করেছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। কাঁচা কলা আর কাঁচা কলার খোসা দুটোই কিন্তু খুবই উপকারী। তাই আমি এখানে তিনটা কাঁচা কলা খোসা সহ আর তিনটা কাঁচা কলার শুধু খোসা ছোট ছোট করে টুকরো করে ভালো করে ধুয়ে জল গরমের মধ্যে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় অবশ্যই একটু হলুদ আর লবণ দিয়ে দিব, তাহলে কাঁচা কলার যে একটা কালো কষ থাকে সেটা চলে যায়। এইবার আমি তরকারিটা রান্না করার জন্য নিজের পছন্দ মতো কিছু আলু টুকরো করে জল গরমের মধ্যে অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিব। এদিকে এটা সেদ্ধ হতে থাক। আর আমি খুব সকালবেলায় এক কোটার মতো বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আমি বুটের ডালটা 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপরে কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে একদম মিহি পেস্ট করে নিয়েছি ব্লেন্ডার জারে। আর তার সাথে কাঁচা কলাগুলো সেদ্ধ করে যে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম খুবই মিহি পেস্ট করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার তরকারি রান্না করার জন্য আলুগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার কাঁচা কলার কোফতাগুলো বানানোর পালা। এইবার কাঁচা কলা বাটার মধ্যে আমি বুটের ডাল বাটাটা মিশিয়ে দিলাম। আমি সবটা বুটের ডালই দিয়েছি, প্রথমে একটু রেখে দিয়েছিলাম, পরে আবার পুরোটাই দিয়ে দিয়েছি। আর এরপর একে একে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো অল্প একটু চিনি আর লবণ দিয়ে দিলাম। তার সাথে কিছুটা ধনে পাতাও কুচি করে দিয়ে দিলাম। যেহেতু এটা পেঁয়াজ রসুন ছাড়া রান্না হবে, কোফতার মধ্যে ধনে পাতাটা দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে। এই তো ভালো করে এটাকে মেখে নিয়ে যদি দেখেন যে ব্যাটারটা একটু পাতলা হয়ে গিয়েছে, অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমার কিন্তু একদম চালের গুঁড়ো লাগেনি, আপনাদের যদি লাগে তাহলে অবশ্যই ব্যবহার করতে পারেন। এইবার একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা তেল গরম করে নিয়েছি। তারপর বড় বড় করে কোফতার মতো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্যই মনে রাখতে হবে মিডিয়াম আঁচে কোফতাগুলোকে একদম লাল লাল করে ভেজে নিব। মিডিয়াম আঁচে ভাজলে কোফতার ভেতরটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে কোফতাগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো কোফতা একেবারে ভেজে নিব। এইবার এই ভাজার তেলেই আমি ফোড়নে দিয়ে দিব জিরা, তেজপাতা, শুকনো মরিচ, গোলমরিচ, দারচিনি, এলাচি আর অল্প একটু হিং। নিরামিষ রান্নায় হিং ব্যবহার করলে রান্নার গন্ধটা কিন্তু অন্যরকম হয়। যাই হোক, তেলের মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। এরপর ওই যে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এই গোটা মশলাগুলোর সাথে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
তারপর রোজকার মশলাগুলো যা থাকে আর কি সেগুলোই দিয়ে দিব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা বাটা আর অল্প পরিমাণে চিনি। এইবার আলুর সাথে মশলাটাকে ভালো করে কষাবো, উপরে যতক্ষণ না তেল চলে আসে। তারপর একদম ফুটন্ত জল গরম দিয়ে দিব, আর বেশ অনেকটা জল গরম দিব কিন্তু। তরকারির ঝোলটা যখন ভালো করে ফুটে আসবে তখন আমি কাঁচা কলার কোফতাগুলো ঝোলে দিয়ে দিব, আর তার সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিব। বেশ অনেকটা জল গরম দিতে বলেছি, তার কারণ হলো কাঁচা কলার কোফতাগুলো কিন্তু ঝোল অনেকটা টেনে নিয়ে কাঁচা কলার কোফতাটাকে বেশ নরম করে ফেলে। এবার নামানোর আগে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। ব্যাস, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। আমার কিন্তু কাঁচা কলার কোফতা কারি একদম রেডি। দেখতে যা ভালো হয়েছে, রংটাও কিন্তু হয়েছে খুব সুন্দর, গন্ধটাও হয়েছে বেশ ভালো। এইবার এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। আর কোফতাগুলো এত সফট হয়েছিল তা তো কোফতাগুলো ধরার সাথে সাথেই বুঝতে পারছেন। এখন আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। So tata.